নমস্কার বন্ধুরা, Diganto Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি যদি স্বাস্থ্য সচেতন হতে চান আর একটা ফিট জীবনযাত্রা যদি আপনি শুরু করতে চান, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। সকালের শুরুটাই যদি আপনার সঠিক হয়, তাহলে পুরো দিনটাই সুন্দর যায়। ঘুম থেকে উঠে প্রথম 5টি জিনিসের জন্য নিজেকে প্রস্তুত করুন। একটু ধীরে ধীরে উঠুন, চোখ খুলে ধন্যবাদ দিন আপনার জীবনের জন্য। তারপর 5 মিনিট ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাস নিন, এতে মন শান্ত থাকবে। এরপর শুরু করুন কিছু হালকা শরীরচর্চা, এই যেমন সূর্য নমস্কার, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, এইগুলো। আর মাত্র 10 মিনিটের স্ট্রেচিং আপনার শরীরকে করে তুলবে সক্রিয় এবং রক্ত চলাচল হবে ঠিকঠাক। ব্যায়াম শুধু শরীর নয়, মনের উপরেও দারুণ প্রভাব ফেলে। খালি পেটে এক গ্লাস গরম জল আর তাতে একটু লেবু ও মধু মিশিয়ে খেলে শরীর ডিটক্স হয়। এটা হজম শক্তি বাড়ায়, ওজন কমাতেও সাহায্য করে এবং ত্বক ভালো রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সকালের খাবার যেন কখনো না বাদ যায়। এটা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিল। পুষ্টিকর ব্রেকফাস্ট যেমন ওটস, সিদ্ধ ডিম, দই, ফল বা বাদাম আপনার শরীরকে শক্তি দেবে এবং মস্তিষ্ককে করে দেবে একদম চনমনে। নিজের জন্য একটি সঠিক রুটিন তৈরি করুন, যেটা আপনি প্রতিদিন মানতে পারবেন। সেটা হোক 15 মিনিটের হাঁটা, 5 মিনিটের ধ্যান কিংবা সঠিক সময় ঘুমোনো। এই ছোট ছোট অভ্যাসই বড় ফারাক আনে। এই রুটিন বানানোর সময় কিন্তু ভুলে যাবেন না যে আপনার শরীরের জন্য কোন যোগব্যায়ামগুলো প্রয়োজন এবং আপনার খাদ্য তালিকায় কী কী থাকা উচিত, কী কী থাকা উচিত নয়। এগুলোর জন্য বিশেষজ্ঞর পরামর্শ অবশ্যই নিতে হবে। তাহলে চটপট কমেন্টে লিখে ফেলুন আপনার সকালের রুটিনটা কেমন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আর যদি প্রথমবারের জন্য আমাদের ভিডিওতে এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের Diganto Barta ইউটিউব চ্যানেলে আমরা এইরকম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। এছাড়াও সারাদিনের বেশ কিছু ব্রেকিং নিউজ আপনারা আমাদের শর্টসে পাবেন। ধন্যবাদ।